হাই ফ্রেন্ড, আমি কণিকা, আমার সেলাই ঘরে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজ আমি দেখুন মেন ফেব্রিক নিয়েছি, অস্ত্র নিয়েছি। আমি আপনাদের একটা সুন্দর স্লিভস কাটিং দেখাবো। তো আসুন, আমি স্লিভসটা অলরেডি কাগজে কেটে নিয়েছি। এবার আমি স্লিভসটা মাঝখান থেকে কেটে নিচ্ছি। ওপরে সামান্য একটু লেগে থাকবে এক সুত এরকম। এবারে আমি এটা কাপড়ের ওপর বসাচ্ছি। দেখুন কোনাকুনিভাবে বসালাম, মাঝখানটা ফাঁক করে নিয়েছি, যেটা কেটেছি আমি কেটে ফাঁক করে নিয়ে দেখুন কিভাবে বসিয়েছি। এবার আমি এটাকে কেটে নিচ্ছি, কাপড়টাকে কেটে নিচ্ছি। আমি এখনও অস্ত্র কাটিনি, আমি আগে মেন ফেব্রিক কাটছি, তারপর অস্ত্রটা কাটবো আমি। আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে দেখুন আমি চক দিয়ে দুটো দাগ করে নিচ্ছি। আমার যে জায়গাটা ফাঁকা আছে, কাগজটা ফাঁকা রেখেছি, সেই জায়গাটা আমি চক দিয়ে দাগ করে নিলাম। এইবার দুটো দাগ আমি একসঙ্গে মিলিয়ে দিচ্ছি। দেখুন কোণ তৈরি হয়েছে। আমি এই কোণটায় একটা সেলাই করে আসছি। তো এবারে আমি কাটছি আমার অস্ত্রটা। অস্ত্রটা সমান করে নিচ্ছি। এর ওপরে কাগজের ফর্মাটা বসিয়ে আমি ঠিক এই মাপেই কেটে নেব। এটা আর মাঝখান ফাঁক করতে হবে না, এটা টোটাল হাতার মাপেই একদম কেটে নেওয়া হবে। এবারে আমি এই অস্ত্রটার ওপরে মেন ফেব্রিকটা বসিয়ে নিচ্ছি। দেখুন আমি সেলাই অলরেডি করে এনেছি মেন ফেব্রিকটা, যেটা আপনাদের বলেছিলাম সেলাই করে এনেছি। উল্টো দিকে এইভাবে আমি অস্ত্রটাও বসিয়ে আনছি। আমার অস্ত্র বসানো হয়ে গেছে। দেখুন প্রথমে সেলাই করে তার উপরে চাপ সেলাই করেছি যাতে ফোল্ড হতে অসুবিধা না হয়। এবার আমি হাতাটাকে সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি, নিয়ে ওপরের অংশটা পিন দিয়ে লাগিয়ে নেব। আমি একটু সমান করে নিচ্ছি, তা নাহলে অসুবিধা হচ্ছে। তো এবারে আমি পিন লাগিয়ে নিচ্ছি সব জায়গাটায় গোল করে। এখানে সেলাইটা আমি পরে করব, আগে আমি পিন লাগিয়ে নিচ্ছি।
আমার পিন লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবারে দেখুন আমি ডিজাইনটা কিভাবে তৈরি করছি। খুব আস্তে আস্তে ধৈর্য ধরে ভেতর থেকে সেলাইয়ের অংশটা আস্তে আস্তে টেনে নিতে হবে। টেনে নিয়ে ছোট ছোট ভাঁজ করতে হবে। ছোট ছোট ভাঁজ করে একটা ফুলের আকার তৈরি করতে হবে। দেখুন আমি কিভাবে ছোট ছোট ভাঁজ করছি। যত ছোট ছোট ভাঁজ হবে তত এটা দেখতে সুন্দর হবে আর তত পারফেক্ট হবে। তো দেখুন আমি ছোট ছোট ভাঁজ করে নিলাম, কীরকম গোলাপ ফুলের মতো দেখতে হয়ে গেল জিনিসটা। এবার এটাকে আমি বসাবো। তো কি করে বসাবো? সুতো দিয়ে বসাবো। আমি সুতো নিয়ে নিয়েছি। এবার ছোট ছোট করে এতে টাক লাগিয়ে সেলাই করে এটাকে আমি বসিয়ে দেবো। দেখুন কি সুন্দর দেখতে হলো। আমার এখনও সেলাই হয়নি, তাও কি সুন্দর দেখতে হলো জিনিসটা। আমি মাঝখান থেকে সুচটা তুলবো, একদম মাঝখান থেকে আগে সুচটা তুলবো। আমি এখানে একটা বোতাম লাগিয়েছি, আপনারা ছোট পার্লসও লাগাতে পারেন, দেখতে সুন্দর লাগবে। তো আমি আস্তে আস্তে এটাকে কিভাবে টিকে নিচ্ছি দেখুন, একদম সুন্দর করে প্রত্যেকটা খোপে তিনবার করে সেলাই দেবেন প্রত্যেকটা খোপে, তাহলে জিনিসটা সুন্দরভাবে বসবে। আর প্রত্যেকবার সেলাই করার আগে এবং পরে হাত দিয়ে একবার করে সেট করে নেবেন। সেট করে নিলে জিনিসটা কি হবে, সেট হয়ে থাকবে, জিনিসটা আর পরে সরবে না ব্যবহার করার পর। আর সেলাইটা অবশ্যই অস্ত্রের সঙ্গে লাগিয়ে করবেন, তাহলে জিনিসটা একদম পারফেক্ট হয়ে যাবে, পারফেক্ট এবং পার্মানেন্ট হয়ে যাবে। ছোট ছোট টাক সেলাই দিয়ে আপনি এখানেও একটা করে পালস বসাতে পারেন, দেখতে সুন্দর হবে গোল করে। সেক্ষেত্রে আপনি তিনটে বা চারটে পার্ল প্রত্যেকটা খোপে ব্যবহার করতে পারেন, তাহলে জিনিসটা দেখতে আরও ইউনিক লাগবে। আমার যেহেতু এটা পালসের কালারই অলমোস্ট আসছে, সেই জন্যে পালস লাগাইনি, আমি একটা গোল্ডেন কালারের বোতাম লাগিয়ে দিয়েছি মাঝখানে। তো দেখুন প্রত্যেকটা খোপে ছোট ছোট করে সেলাই করতে হবে প্রত্যেকটা খোপে। এটা আপনি শিফন বা যে কোনো সিনথেটিক দিয়ে করবেন, কটনটায় খুব ভালো বোঝা যাবে না, কারণ কটন তো চেপে যায়। তো সিনথেটিক বা যে কোনো শিফন দিয়ে করবেন, খুব সুন্দর লাগবে স্লিভসটা। স্লিভসটা প্লেন ফ্রক বা কুর্তির সঙ্গে কিংবা টপের সঙ্গে দারুণ যাবে।
প্রত্যেকটা খোপে খোপে দেবেন। দেখুন আমার হয়ে গেছে অলমোস্ট সেলাইটা, কত সুন্দর লাগছে দেখুন। এবারে আমি সুতোটা পেছনে গিট্টি দিয়ে সুতোটা কেটে নিচ্ছি। দেখুন আমার হাতা কত সুন্দর হলো। এবার আমি চারদিকটা সমান ধরে কেটে নিচ্ছি। তো আমার সঙ্গে পুরো ভিডিওটায় থাকার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। আমার কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ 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 আমার সঙ্গে থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।